Bangladesh যুক্তরাষ্ট্র বাণিজ্য সম্পর্কে এক নতুন মোড় এসেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ yunus ঘোষণা দিয়েছেন, Bangladesh যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াবে। লক্ষ্য শুধু বাণিজ্য ভারসাম্য নয়, বরং রপ্তানি খাতেও শুল্ক কমানো। একত্রিশে জুলাই যুক্তরাষ্ট্র Bangladesh এর রপ্তানি পণ্যে শুল্ক পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করেছে। এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত। তবে শর্তও আছে, Bangladesh কে যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াতে হবে। ঢাকায় ইউএসটিআর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে Bangladesh স্পষ্ট জানায়, আমদানি বাড়ানো হবে তিনটি খাতে: কৃষিপণ্য, জ্বালানি এবং অবকাঠামো। এগুলো দেশের অর্থনীতির জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ।
Bangladesh এর তুলার চাহিদার মাত্র দুই পার্সেন্ট আসে স্থানীয় উৎপাদন থেকে, বাকি আটানব্বই পার্সেন্ট আমদানি করতে হয়, আর যুক্তরাষ্ট্র সেই আমদানির প্রধান উৎস। পোশাক শিল্পকে সচল রাখতে আমদানির এই নির্ভরতা আগামী দিনে আরও বাড়বে। Bangladesh শুধু দুই মাসে যুক্তরাষ্ট্র থেকে দশ লাখ টন সয়াবিন আমদানি করেছে। দাম কিছুটা বেশি হলেও তেল উৎপাদন তুলনামূলক বেশি, তাই খরচ মিটিয়েও লাভ হচ্ছে বেশি।
দুই হাজার পঁচিশ সালে সয়াবিন ও সয়ামিল আমদানির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যেখানে দুই হাজার চব্বিশ সালে ছিল তিনশো আটচল্লিশ দশমিক নয় মিলিয়ন, অর্থাৎ এক বছরে প্রবৃদ্ধি প্রায় ত্রিশ শতাংশ। এই প্রবণতা Bangladesh এর খাদ্যশিল্প ও পশুখাদ্য বাজারে স্থিতিশীলতা আনছে। যুক্তরাষ্ট্রের গমের প্রোটিন মান রাশিয়ার তুলনায় বেশি, ফলে Bangladesh কিছুটা বেশি দামে হলেও মার্কিন গম নিচ্ছে। এটি দেশের খাদ্য নিরাপত্তার জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। Bangladesh ইতোমধ্যেই যুক্তরাষ্ট্র থেকে এলপিজি ও এলএনজি কেনার প্রস্তাব অনুমোদন করেছে। বিদ্যুৎ ও শিল্প উৎপাদন সচল রাখতে এগুলো হবে টেকসই সমাধান।
শুধু কৃষিপণ্য ও জ্বালানি নয়, Bangladesh বেসামরিক উড়োজাহাজ এবং মার্কিন কোম্পানি থেকে বাল্ক কেরিয়ার জাহাজ কেনার পরিকল্পনাও করছে। দীর্ঘমেয়াদে এগুলো পরিবহন অবকাঠামোকে শক্তিশালী করবে। Bangladesh যুক্তরাষ্ট্রে রপ্তানি করে বছরে দশ বিলিয়ন ডলারের বেশি, অথচ আমদানি মাত্র কয়েক বিলিয়ন ডলারের মধ্যে সীমিত। এই অমিল কমাতে তুলা, সয়াবিন, গম ও জ্বালানি আমদানি এখন অগ্রাধিকার পাচ্ছে। এই আমদানিগুলো শুধু বাণিজ্য ঘাটতি কমাবে না, বরং সরবরাহ চেইনকে স্থিতিশীল করবে। পোশাক শিল্পের জন্য তুলা, খাদ্যশিল্পের জন্য সয়াবিন ও গম, জ্বালানি খাতের জন্য এলপিজি, এলএনজি, সবকিছু মিলে দেশের অর্থনীতি স্থিতিশীলতার সঙ্গে যুক্ত। Bangladesh এখন যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াচ্ছে তুলা, সয়াবিন, গম, এলপিজি, এলএনজি, এমনকি উড়োজাহাজ ও জাহাজেও। এর বিনিময়ে রপ্তানি শুল্ক আরও কমার সম্ভাবনা তৈরি হচ্ছে। দীর্ঘমেয়াদে এটি দুই দেশের জন্যই একটি উইন উইন পরিস্থিতি সৃষ্টি করবে।